নাটোরের এটা এমন একটা বাইপাস, চব্বিশ ঘন্টায় কিন্তু এই রুটে বাস যাতায়াত করে। একটু পরপরই আপনারা দেশ সেরা বিভিন্ন অপারেটরকে দেখতে পাবেন, বিশেষ করে এই বাইপাসে। কোনোটা আসতেছে তো কোনোটা যাচ্ছে, কারণ এই নাটোরের উপরে দিয়েই মূলত রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ যেতে হয়। এই দিকটা চলে গেল রাজশাহী চাঁপাইয়ের দিকে, আর এই দিকটা মূলত নাটোর শহরের দিকে, আর এই দিকটা চলে এসেছে পাবনা সিরাজগঞ্জ দিয়ে মূলত এই নাটোরে। আরও একবার রাজশাহী জেলা শহরের রাজশাহী রেলওয়ে স্টেশনে। আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog from Rajshahi. Clean city, silk city, mango city, education city. Rajshahi থেকে এবারের গন্তব্য বাসে চড়ে রানী ভবানীর স্মৃতি বিজড়িত বনলতা সেনের কাঁচাগোল্লার বিখ্যাত জেলা শহর নাটোরের উদ্দেশ্যে। তো এই যাত্রায় বেছে নিব বাংলাদেশের জনপ্রিয় যতগুলো অপারেটর রয়েছে তার মধ্য থেকে যে কোনো একটাকে এই শর্ট ট্রিপে। এই সোজা সামনেই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের বিপরীত পাশের এই রাস্তাটাতেই কিন্তু মূলত রাজশাহী যেই সব পরিচিত বাস সার্ভিস রয়েছে সেগুলোর কাউন্টার। একদম এই রুট পুরোটাই। অবশেষে রাজশাহী বাস কাউন্টার থেকে উঠে বসলাম ন্যাশনাল ট্রাভেলসের নন এসি ইকোনমিক বাসে। এটার চেসিস কিন্তু রয়েছে অশোক লিল্যান্ডের। তো এই বাসের টপ স্পিড কত থাকে মূলত এই সেকশনগুলোতে এবং যাত্রী সেবার মান কেমন, এই শর্ট ট্রিপে আপনাদের সাথে শেয়ার করব নাটোর যেতে যেতে।
আবার করে আবার
অনেকদিন পরে আরও একটা বাস জার্নি হচ্ছে।
আমি আবার ইয়ে মামিও এখানে আছে,
আপনাদের উৎসাহ এবং আগ্রহ উদ্দীপনা দেখলে রেগুলার ট্রেন জার্নির পাশাপাশি আপনারা বাস জার্নিও পাবেন।
খেলতে এসেছে নাকি? ভালো। আপনার মামা কোন হ্যাঁ, আপনার মামা কোন
স্টেশনের লিঙ্ক রোড থেকে আমরা প্রবেশ করলাম রাজশাহী জেলা শহরের যে প্রধান সড়ক পথ রয়েছে ওইটা ধরে। আর সেই সাথে দেখতে পাচ্ছেন রাজশাহীর সেই ভাইরাল লাইটগুলো, যেগুলা রাতেই মূলত বেশি আকর্ষণীয়। এই ন্যাশনাল ট্রাভেলসের বেশ কিছু খুঁটিনাটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব আজকের এই শর্ট ট্যুরে নাটোর যেতে যেতে।
আচ্ছা, তো সারাক্ষণ তো লাইনে
এটা হচ্ছে অশোক লিল্যান্ডের ড্যাশবোর্ড।
এখন আমি নাই, ওই যে সব বাড়ি যায় যায় বাড়ি যায়।
আমাদের বাস পার করছে রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ককপিটে বসে বাস জার্নির অনুভূতি কার কেমন? আমার কিন্তু সেই লেভেলের। আমরা এখন রাজশাহী ইউনিভার্সিটি গেটে, সামনেই রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ। এটা হচ্ছে ন্যাশনাল ট্রাভেলসের ইকোনমিক নন এসি বাস। আর এই বাসটাতে আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। লেফট সাইডে রয়েছে দুইটা এবং রাইট সাইডে রয়েছে দুইটা করে সিট। সিটগুলো যথেষ্ট পরিমাণে কমফোর্টেবলই রয়েছে। আর হ্যান্ডরেস্টের জন্য হাতল পাবেন। সামনে রয়েছে একটা ম্যাগাজিন হোল্ডার। লেগ স্পেসটা যথেষ্ট পরিমাণে রয়েছে অশোক লিল্যান্ডের চেসিজে আসলে যতটুকু পাওয়া যায়। আর আমি এখন রয়েছি গাড়ির একদম সর্বশেষ প্রান্তে। তো এখানে বসে দেখব আসলে এই গাড়িতে ঝাঁকি কেমন থাকে। আর এইভাবে ওনারা হচ্ছে ভিতরের ইন্টেরিয়র ডিজাইন করেছে, মাথার উপরে ফ্যান থাকবে, আর দুই পাশেই ছোট যেই পার্স ব্যাগ রয়েছে ওগুলো চাইলে আপনারা ক্যারি করতে পারবেন।
পেছনে মোটামুটি বেশ ভালোই ঝাঁকি রয়েছে। গাড়িতে যখন যাত্রী আরেকটু বাড়বে তখন হয়তো ঝাঁকি কিছুটা কম লাগবে, কিন্তু তারপরও এই নন এসি ইকোনমিক বাসে যথেষ্ট পরিমাণে ঝাঁকির সম্মুখীন হতে হবে। এছাড়াও গাড়িতে পর্দার ব্যবস্থা রয়েছে, আপনারা রোদের আলো থেকে সুরক্ষিত চাইলে থাকতে পারবেন পর্দা টেনে। ট্রেন জার্নিতে মোটামুটি বেশ ভালোই পারদর্শী, বাস জার্নিতেও নিজেকে আরও একটু পারদর্শী করে নিচ্ছি, কারণ আপনারা যদি চান ডে বাই ডে আপনাদেরকে ট্রেন, বাস, লঞ্চ, প্লেন সব কিছুই দিব এই এমটি পরিবারে। এখন হবে গতির খেলা, একটার পর একটাকে ওভারট্র্যাক করে যাব, I mean ওটি দিয়ে যাব। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, রাস্তার দুই পাশে রয়েছে প্রচুর পরিমাণে বড় গাছপালা, সেই সাথে নিট অ্যান্ড ক্লিন একটা রাস্তা, আর পিচটা কিন্তু সেই লেভেলের লাগছে। এই পিচে তিন চারশো কিলোমিটার রাইড করাটা আসলে কোনো ব্যাপারই না। টু লেনের জায়গায় এটা যদি ফোর লেন হতো তাহলে মনে হয় আরও একটু বেশি ভালো হতো। এই রুটে আমাদের বাসের বর্তমান স্পিড কিন্তু রয়েছে এইট্টি প্লাস, আর সেই সাথে আমাদের টপ স্পিড কিন্তু নাইনটি কিলোমিটারে, অ্যাভারেজে রয়েছে ফর্টি ফাইভ। মারাত্মক লেভেলের একটা কার্টেসি দিয়েছে আমাদের ওস্তাদ। ন্যাশনাল ট্রাভেলসের যেসব পাইলটগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই দক্ষ এবং স্কিল সম্পন্ন। তার একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে আজকের এই বাস জার্নিতে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা যদি চান দেশের যতগুলো অপারেটর রয়েছে প্রতিটা অপারেটরেই একটা একটা করে ট্রাভেল ব্লগ আনবো। আমরা প্রবেশ করলাম পুঠিয়া উপজেলায়।
আমাদের বাস চলে আসছে বানেশ্বর বাজারের সংলগ্নে। এই বানেশ্বর বাজারের থেকে ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তার ঠিক উল্টো পাশেই কিন্তু একটা খিচুড়ির দোকান রয়েছে, কালো ভুনার সাথে খিচুড়ি। ওইটার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লেভেলের। এর আগে একবার এসে ট্রাই করেছিলাম, কিন্তু ওই ফুটেজগুলো আমার কাছে না থাকাতে সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই বানেশ্বর মোড় থেকে হাতের ডান দিকে ওই যে আরেকটু সামনে ওই দিকে গেলেই মূলত ওই খিচুড়ির দোকানটা।
এমনি
রাজশাহী থেকে আজকে আমি সম্পূর্ণ রুটটা কভার করছি না, যেদিন সম্পূর্ণ রুটটা কভার করব ওই দিন সম্পূর্ণ অ্যাডভেঞ্চারটা আপনাদের সাথে শেয়ার করব। তবে রাজশাহী থেকে এই ন্যাশনাল ট্রাভেলসের কল্যাণপুর পর্যন্ত ভাড়া হচ্ছে সাতশো টাকা এই নন এসি বাসগুলোতে। যেতে সময় লাগে সর্বসাকুল্যে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, তবে এটা অবশ্যই রাস্তার উপরে ডিপেন্ড করে। আর তাছাড়া এই বাসে যেসব স্টাফগণ রয়েছে, বিশেষ করে পাইলট থেকে শুরু করে সুপারভাইজার এবং হেল্পার, তারা সবাই খুব বিনয়ী এবং আন্তরিক। আর তাছাড়া আরও একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি, চলতি পথে এই বাস কিন্তু যেখান থেকে সেখান থেকে যাত্রী উঠায় না, একমাত্র কাউন্টার বেসিক। আর এছাড়া আমি এই বাসটাতে উঠেছি শুধুমাত্র স্পেশাল রিকোয়েস্টের মাধ্যমে, কারণ তারা রাজশাহী থেকে মূলত নাটোরের প্যাসেঞ্জার উঠায় না এই শর্ট ডিস্টেন্সে। তাদের সর্বনিম্ন যাত্রী তারা উঠিয়ে থাকে রাজশাহী থেকে সিরাজগঞ্জ পর্যন্ত, সেই ক্ষেত্রে ভাড়া পড়ে সাড়ে পাঁচশত টাকা।
আমার হাতের গাড়ি
রাস্তার পাশে সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় এক কলার আড়ত। রাস্তার দুই পাশেই কিন্তু প্রচুর পরিমাণে কলা। এখান থেকেই মূলত দেশের বিভিন্ন জায়গায় পাইকারি রেটে কলা চলে যায়।
ঠিক করা হয় না তোরা আমি কাল থেকে বাইরে দেবো না তোর পাই আর একশোটা থেকেও কাল কাছে বাকি।
ট্রেন জার্নির পরে বাস জার্নির এই অ্যাডভেঞ্চারটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
এখনও পর্যন্ত আমাদের বাসের কারেন্ট স্পিড রয়েছে সেভেন্টি আপ, টপ স্পিড কিন্তু তিন ডিজিট ছুঁয়ে ফেলেছে, হান্ড্রেড সিক্স কিলোমিটার। আর ডিস্টেন্স কভার করেছি আমরা রাজশাহী থেকে এই পর্যন্ত বিশ কিলোমিটার, আরও তেইশ কিলোমিটার যাত্রাপথ আমাদের অতিক্রম করতে হবে। অশোক লিল্যান্ডের এই ড্যাশবোর্ডের এইখান থেকে মূলত চেসিস থেকে একটু বেশি মনে হয় আওয়াজটা আসে। অন্যান্য গাড়িতে যখন আমরা ট্রাভেল করব তখন বলতে পারবো যে আসলে কোনটার আওয়াজ বেশি। আজকে যেহেতু ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট হচ্ছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আরও অনেক এক্সপেরিমেন্ট হবে। কোন গাড়ির ইঞ্জিন থেকে কেমন আওয়াজ হয়, কোন গাড়ি কোন চেসিসে চলে, তা সব কিছুই আপনাদেরকে ডে বাই ডে জানানোর চেষ্টা করব যেদিন যেই বাসে আমরা জার্নি করব। বাস কিন্তু মোটামুটি সেই লেভেলের টান হচ্ছে সেই রাজশাহী ছাড়ার পর থেকেই, কারণ এইদিকের রাস্তাঘাটগুলা এই সময়টাতে বিশেষ করে বেশ ভালোই ফাঁকা থাকে। পেছনে আমরা পুঠিয়া রাজবাড়ি যাওয়ার রাস্তাটা রেখে আসলাম। এই পুঠিয়া বাস স্ট্যান্ডে নামলে এখান থেকে আপনারা অনায়াসে পুঠিয়া রাজবাড়ি যেতে পারবেন। আমরা কিন্তু পেছনে থাকার লোক নই, সামনে যেটা রয়েছে এটাকেও কিছুক্ষণ পরে ওটি দিব। সেই লেভেলের কিন্তু বাস জার্নির অ্যাডভেঞ্চার পাচ্ছি একদম এই ককপিট থেকে বসে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের উৎসাহ, আগ্রহ, অনুপ্রেরণা পেলে কিন্তু নেক্সট আবারও আমরা বাস জার্নি করব দেশের জনপ্রিয় অপারেটর হানিফ শ্যামলী ইউনিক সোহাগ।
একবার গেস করুন তো আমাদের বাসের বর্তমান স্পিড কত রয়েছে। এইসব অটোরিকশার জন্য আসলে শান্তিতে গাড়ি ড্রাইভ করেও কোনো মজা নেই। দেখতেই পাচ্ছেন কিভাবে হুটহাট করে রাস্তার মাঝখানে চলে আসতেছে। আসলে এদের জীবনের প্রতি কোনো মায়া দয়া তো নেই, সাথে যে প্যাসেঞ্জার রয়েছে তাদের জীবনের মায়া দয়াও মনে হয় এদের কাছে নেই। একটা হাইওয়ে রোডে যদি এইভাবে হুটহাট করে রাস্তার মাঝখানে চলে আসে, পেছন থেকে যদি একটা আন্তনগর বাস এসে মেরে দেয়, তখন নাম পড়বে বাসের। কারণ অথচ সে যে ভুল করে রাস্তার মাঝখানে চলে এসেছে সেটার কোনো নামগন্ধ নেই। তো এই ছিল মূলত শর্ট ট্রিপে আমার ট্যুর পার্টনার ন্যাশনাল ট্রাভেলসের ঢাকা মেট্রো ব বারো পঁয়ত্রিশ বাইশ। সেই রাজশাহী থেকে নাটোর বাইপাস পর্যন্ত চলে আসলাম একদম শর্ট ট্রিপে এবং খুব স্বল্প সময়ে, মাত্র বিয়াল্লিশ মিনিটে উনচল্লিশ দশমিক ছয় কিলোমিটার সড়কপথ আমরা পাড়ি দিয়েছি। সেখানে আমাদের টপ স্পিড ছিল হান্ড্রেড সিক্স এবং অ্যাভারেজে ছিল ফিফটি সিক্স। দুর্ধর্ষ এক বাস জার্নি হয়েছে ভাই এই শর্ট ট্রিপে, বিশেষ করে এই চল্লিশ কিলোমিটারে। তা আপনারা যদি চান শুধু চল্লিশ কিলোমিটার নয়, চারশো চল্লিশ কিলোমিটারও বাস জার্নি হবে। এই বাসের আসলে যদি ফিডব্যাক সম্পর্কে বলতে যাই, একটা রিভিউ যদি দিতে যাই জার্নি শেষ মুহূর্তে, এই বাসের যে পাইলট, I mean ওস্তাদ ছিলেন ককপিটে, উনি পূর্বে ছিলেন মূলত truck driver, I mean truck drive করে থাকতেন। তো উনি দুই হাজার একুশ সালে এই ন্যাশনাল ট্রাভেলসে জয়েন করেছে। আর ওনার যে স্কিল দেখলাম, ওনার যে কার্টেসি দেখলাম, প্রতিটা বাসের মাঝখান দিয়ে যেভাবে আমাদেরকে নিয়ে আসলো, এক কথায় বলতে গেলে ভাই অসাধারণ। তা সবটাই আপনারা দেখেছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আশা করছি এই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ পাই, নেক্সট টাইম বাংলাদেশের সবগুলো অপারেটর কভার করার চেষ্টা করব। তো এই শর্ট ট্রিপে মূলত নাটোর আসার প্রধান কারণ হচ্ছে নাটোরে আমাকে ইনভিটেশন করা হয়েছে, আমাকে ইনভাইট করেছে নাটোরেরই একজন আশরাফুল আলম। তো আশরাফ ভাই আসতেছে, তার সাথে ফোনে কথা হয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আশরাফ ভাই আসলে তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। নাটোরের এটা এমন একটা বাইপাস, চব্বিশ ঘন্টায় কিন্তু এই রুটে বাস যাতায়াত করে। একটু পরপরই আপনারা দেশসেরা বিভিন্ন অপারেটরকে দেখতে পাবেন, বিশেষ করে এই বাইপাসে। কোনোটা আসতেছে তো কোনোটা যাচ্ছে, কারণ এই নাটোরের উপরে দিয়েই মূলত রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ যেতে হয়।
এই দিকটা চলে গেল রাজশাহী চাপাইয়ের দিকে, আর এই দিকটা মূলত নাটোর শহরের দিকে, আর এই দিকটা চলে এসেছে পাবনা সিরাজগঞ্জ দিয়ে মূলত এই নাটোরে। অবশেষে বাইপাস থেকে আমাদের যাত্রা আবারও শুরু হচ্ছে। তো ইতিমধ্যে আজকে জুম্মার নামাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। আশরাফুল ভাই চলে আসছে আমাকে রিসিভ করার জন্য। আশরাফুল ভাইয়ের বাইক চেপে এখন যাই আশরাফুল ভাইয়ের বাড়ি পর্যন্ত। ভাইয়ের সাথে আমরা বাইক থেকে নেমে তারপরে আলাপ সারব। ভিডিওর এখনও কিন্তু এন্ডিং মুহূর্ত আসেনি, আরও কিছুটা পথ বাকি রয়েছে বাইক রাইডের মাধ্যমে। নাটোর বাইপাস থেকে এখন আমরা নাটোর জেলা শহরে প্রথমবারের মতো নাটোর জেলা শহর ভিজিট করছি। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু শর্ট ট্যুর নয়। আপনাদেরকে আশপাশ সব কিছু ভিজিট করে দেখাবো, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই নাটোরে কী কী ট্যুরিস্ট স্পট রয়েছে। সেই রাজশাহী থেকে বাস জার্নি করে নাটোর বাইপাস, নাটোর বাইপাস থেকে আশরাফুল ভাইয়ের বাইকে চড়ে তার বাসায়। তো এই ছিল মূলত সেই রাজশাহী থেকে নাটোর পর্যন্ত সংক্ষিপ্ত একটা বাস জার্নি ট্যুর। আপনাদের উৎসাহ, আগ্রহ, উদ্দীপনা দেখলে নেক্সট টাইম এরকম বাস জার্নি আরও আসবে। তো আজকের মতো এই ভ্রমণ সিরিজের এখানে বিদায় নিচ্ছি। এরপর আপনাদের সাথে নাটোরের বিভিন্ন ট্যুরিস্ট স্পট এবং দর্শনীয় স্থান এক্সপ্লোরিং ব্লগ আসবে আমার দ্বিতীয় চ্যানেলে। দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটা দেয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.